তাহলে আমাদের দেশে 17টা প্রধানমন্ত্রী গেছে স্বাধীনের পর থেকে।
তাহলে আমাদের দেশে 17টা প্রধানমন্ত্রী গেছে স্বাধীনের পর থেকে।
তারা কি হিন্দু আছিল?
তারা কি হিন্দু আছিল?
বৌদ্ধ
বৌদ্ধ
কি? তারা কি কেউ লগুনালা ছিল?
তারা কি লঘু ছিল?
কেউ কি সনাতন ধর্মের?
সনাতন ধর্মে সব মুসলমানের তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে,
সব মুসলমানের দাবিদার। তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, বসি দেয়া মাছ মারে, মসজিদ বানায়, আবার ঠেলাত পড়লে পড়লেও যায়।
মাছ মারে, মসজিদ বানায়,
হ্যাঁ, কথা বলে না। তাদেরকে কে নিষেধ করেছিল যে ন্যায়পরায়ণ শাসকের চরিত্র তুমি গ্রহণ করো না?
তাদেরকে কে নিষেধ করেছিল যে ন্যায়পরায়ণ শাসকের চরিত্র তুমি গ্রহণ করো না?
allah র ইজ্জতের কসম, যে শাসক ইমানদারের দাবিদার অথচ ক্ষমতা পায়, কোরআনের বিধান চালু করে না, এই শাসক কোনোদিন আরশের নিচে জায়গা পাবে না।
allah র ইজ্জতের কসম, যে শাসক দাবিদার ক্ষমতা পায়, বিধান চালু করে না, এই শাসক কোনোদিন আরশের নিচে জায়গা পাবে না।
আর যে সরকার কোরআনের শাসন কায়েম করবে, ওই সরকার সহ যত জনগণ কোরআনের আইন মানবে, তারা আরশের নিচে জায়গা পাবে।
যে সরকার কোরআনের শাসন কায়েম করবে, সরকার সহ যত জনগণ কোরআনের আইন মানবে তারা আরশের নিচে জায়গা।
হযরত উমারের সাথে তামাম প্রজা ইমানদারেরা সব আরশের নিচে জায়গা পাবে।
হযরত উমরের সাথে তামাম প্রজা ইমানদাররা সব আরশের নিচে জায়গা।
আমাদের এলাকা, আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় ঘাটতি যে যারা দেশ শাসন করে তারা ইসলাম বোঝে না।
আমাদের আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় ঘাটতি যারা দেশ শাসন করে তারা ইসলাম বোঝে না।
কি হয়েছে?
কি হয়েছে?
ইসলাম বোঝে না।
ইসলাম বোঝে না।
কোটিকার কোন নেতার আদর্শ দিয়ে দেশ চালাবে চায়?
কোটিকার কোন নেতার আদর্শ দিয়ে দেশ চালাবে চায়।
কেউ কোটের আদর্শ, কেউ টুপির আদর্শ, কেউ চুলের আদর্শ।
কেউ কোটের আদর্শ, কেউ টুপির আদর্শ, কেউ চুলের আদর্শ।
হ্যাঁ,
হ্যাঁ,
মনে করে এই নেতার পাশে ঘুরলে তাহলে ওই নেতার গায়ে যা, মাথায় যা, সে আদর্শ মানা লাগবে।
এই নেতার পাশে ঘুরলে ওই নেতার গায়ে যা, সে আদর্শ মানা।
নেভার! কখনোই দুনিয়ার কোন নেতার আদর্শ মেনে জান্নাতে যাওয়া যাবে না।
কখনো দুনিয়ার কোন নেতার আদর্শ জান্নাতে যাওয়া যাবে না।
এক নেতা, এক ইমাম, জনাবে muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নেতা, এক জনাবে muhammad রাসূলুল্লাহ।
আমরা কি সেই নেতার নেতৃত্ব মানতে রাজি আছি?
আমরা কি সেই নেতার মানতে রাজি আছি?
কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে যাবে।
সংসদে যাবে, একজনও ঘরে ঘরে করবেন না।
একজনও ঘরে ঘরে করবেন না। ঘরত গেলে দাদা মরিছে, বুড়ো বাপ মরছে, বাপ মরছে, চাচা গেছে, আপনার সন্তানক মারে থুয়ে যান না।
ঘরত গেলে দাদা মরছে, বুড়ো বাপ মরছে, বাপ মরছে, চাচা গেছে, আপনার সন্তান মারে ধুয়ে যান না।
আল কোরআনের আলো কোথায়?
আল কোরআনের আলো কোথায়?
পূর্ব দিক কোনটা?
পূর্ব দিক কোনটা?
এই দিক না ঢাকা কোন দিক?
ঢাকা কোন দিক?
এই দিক আঙ্গুল দিবেন।
এই দিকে আঙ্গুল দিবেন।
ওটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ জায়গা হলো ঢাকার সেই মহান সংসদ।
হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ জায়গা হলো ঢাকার সেই মহান সংসদ।
এই সংসদে যদি একটা কোরআন থাকতো, এই বাংলাদেশ জান্নাতে পরিণত হয়ে যেত।
এই সংসদে যদি একটা কোরআন থাকতো, এই বাংলাদেশ জান্নাতে পরিণত।
আপনি ঘরে ঘরে চালাবেন কে? ঘরে ঘরে তো হাজার হাজার কোটি কোটি কোরআন আছে।
আপনি ঘরে ঘরে চালাবেন কে? ঘরে ঘরে হাজার হাজার কোটি কোটি কোরআন আছে, মাদ্রাসা এক ঘর, আপনার বাড়ি এক ঘর, পীরের খানকা এক ঘর, তবলিগের আমিরের এক ঘর, বক্তার এক ঘর, আর মসজিদ allah র ঘর।
মাদ্রাসা এক ঘর, আপনার বাড়ি এক ঘর, পীরের খানকা এক ঘর, তবলিগের আমিরের এক ঘর, বক্তার এক ঘর, আর মসজিদ allah র ঘর। সব জায়গাতেই ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু শান্তি একটা কোরআন যাওয়া লাগবে সংসদে।
সব জায়গাতেই ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু শান্তি একটা কোরআন দেওয়া লাগবে সংসদে।
কয়টা?
কয়টা?
এক কোরআন সংসদে যাবে।
এক কোরআন সংসদে বাংলাদেশে 5 মিনিটের ভেতর বন্ধ হতে বাধ্য,
তামাম বাংলাদেশে 5 মিনিটের ভেতর চুরি বন্ধ হতে বাধ্য, জানা বন্ধ হতে বাধ্য, নামাজ কায়েম হতে বাধ্য, অন্যায় বন্ধ হয়ে যাবে।
হতে বাধ্য, হতে বাধ্য, অন্যায় বন্ধ হয়ে যায়।
তাহলে আমাদের স্লোগান একটাই বাংলাদেশে, আল কোরআনের আলো।
আমাদের স্লোগান একটাই বাংলাদেশে, কোরআনের আলো।
এই মুরব্বী কত কোথায়?
এই মুরব্বী কতক্ষণ আগে কোথায়?
বুড়া মানুষগুলো আলসে বেশি।
মানুষগুলো আলসে বেশি।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার muslim, দুনিয়ার muslim, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা লিল্লাহে তাকবীর। তাহলে শোনেন, আজকের আমাদের সবচেয়ে জরুরি রসুলের নেতৃত্ব মেনে নাও।
তাহলে শোনেন, আজকে আমাদের সবচেয়ে জরুরি রসুলের নেতৃত্ব মেনে নেওয়া।
আমরা কত নেতার নেতৃত্ব মানলাম, কি স্বাধীনের পর শেখ মুজিবুরের নেতৃত্ব মানলাম, তারপরে এরশাদের মানলাম, জিয়াউর রহমানের নামে মানলাম, কি এই কথা ঠিক কিনা?
কত নেতার নেতৃত্ব মানলাম কি? স্বাধীনের পর শেখ মুজিবুরের নেতৃত্ব মানলাম, তারপরে এরশাদের মানলাম, জিয়াউর রহমানের নামে মানলাম।
এর আগে আইয়ুব খানের মানেছে আমাদের দাদারা বুড়ারা।
এর আগে খানের মানেছে আমাদের দাদা, আমিও আইয়ুব খানের সময় পাকিস্তান জিন্দাবাদ জাতীয় সঙ্গীত বলেছি।
আমিও আইয়ুব খানের সময় পাকিস্তান জিন্দাবাদ জাতীয় সঙ্গীত বলেছি। ব্রিটিশের নেতৃত্ব দেখেছে আমার দাদা, তখন টিকিয়ালা টুপি পরে আমার দাদা বিবাহ করছে।
ব্রিটিশের নেতৃত্ব দেখেছে আমার দাদা, তখন টিকিয়ালা টুপি পরে আমার দাদা বিবাহ করছে।
মুসলমানের নামের আগে সিঁড়ি লেখা লেগেছে।
মুসলমানের নামের আগে সিঁড়ি লেখা লেগেছে।
এইগুলির নেতৃত্ব সব বাপ দাদা বুড়া বাপ আমরা সব নেতৃত্ব দেখেছি।
এইগুলির নেতৃত্ব সব বাপ দাদা বুড়া বাপ আমরা সব নেতৃত্ব, আর নেতৃত্ব কাউরো দেখতে চাই না, দেখতে চাই রসুলের নেতৃত্ব।
আর নেতৃত্ব কাউরো দেখতে চাই না, দেখতে চাই রসুলের নেতৃত্ব। আজ থেকে 1500 বছর আগে রসুলের সর্বশেষ
আজ থেকে 1500 বছর আগে রসুলের সর্বশেষ
বিশ্বব্যাপী একটা বক্তব্য হাদিসের মাধ্যমে কোট করা হয়েছে।
বিশ্বব্যাপী একটা বক্তব্য হাদিসের মাধ্যমে কোট করা হয়েছে।
সেই বক্তব্যের জায়গা ছিল আরাফাতের ময়দানে।
সেই বক্তব্যের জায়গা ছিল আরাফাতের ময়দানে।
সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে মসজিদে নোমেরার সামনে রসুলুল্লাহ বক্তব্য দিয়েছিলেন মাত্র 23 মিনিট।
আরাফাতের ময়দানে মসজিদে নোমেরার সামনে রাসূলুল্লাহ বক্তব্য দিয়েছিলেন মাত্র 23 মিনিট।
কয় মিনিট?
কয় মিনিট?
23 মিনিট।
23 মিনিট।
23 মিনিট বক্তব্যের ভাষণটা এত দামি,
23 মিনিট বক্তব্যের ভাষণটা এত দামি,
যে এই কিয়ামত পর্যন্ত এই ভাষণের আলোচনা করলে তার কোনোদিন শেষ হবে না।
যে এই কিয়ামত পর্যন্ত এই ভাষণের আলোচনা করলে তার কোনোদিন শেষ হবে না।
অথচ আমাদের দেশে একটা করে মাহফিলে 3 জন 4 জন 5 জন পর্যন্ত বক্তা, এক এক বক্তা 1.5 ঘন্টা, এক এক বক্তা 1 ঘন্টা, কোন কোন বক্তা 2.5 ঘন্টা পর্যন্ত বক্তৃতা দিই।
অথচ আমাদের দেশে একটা করে মাহফিলে 3 জন 4 জন 5 জন পর্যন্ত বক্তা, এক এক বক্তা 1.5 ঘন্টা, এক এক বক্তা 1 ঘন্টা, কোনো কোনো 2.5 ঘন্টা পর্যন্ত বক্তৃতা।
কিন্তু দেখা যায় 23 মিনিটের বক্তব্য তামাম পৃথিবীর অন্ধকার দূর করলো, আর আমাদের ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস বক্তৃতা দিয়ে আরো আরো দেশে অন্ধকার চাপলো।
কিন্তু দেখা যায় 23 মিনিটের বক্তব্য তামাম পৃথিবীর অন্ধকার দূর করলো, আর আমাদের ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস বক্তৃতা দিয়ে আরো দেশে অন্ধকার চাপলো।
কথা কন, তাহলে বোঝা যায় রসুলের কায়দায় যে বক্তব্য হয়েছিল আমাদের সেই কায়দায় বক্তব্য নাই।
তাহলে বোঝা যায় রসুলের কায়দায় যে বক্তব্য হয়েছিল আমাদের সেই কায়দায় বক্তব্য
আমাদের বক্তব্য দিয়ে অন্যায় দূর হয় না, বরঞ্চ অন্যায় আরো ঘাড়ে চাপে।
আমাদের বক্তব্য দিয়ে অন্যায় দূর হয় না, বরং অন্যায় আরো ঘাড়ে চাপে।
কথা কয় না বারে, অন্যায় কি চাপে?
অন্যায় কি চাপে?
ঘাড়ে চাপে।
ঘাড়ে চাপে।
তার বাস্তব নমুনা কয় বছর দেখছেন
বাস্তব নমুনা কয় বছর দেখছেন
উদাহরণ সহ,
উদাহরণ সহ,
তাই না?
তাই না?
তো এই অন্যায় যদি এইভাবেই খালি চাপি চাপি, তাহলে তো আপনার নাতি যখন জন্মিবে, ছেলের ছেলে, তার তো জীবন থাকবে না।
এই অন্যায় যদি এইভাবেই চাপি চাপি, তাহলে তো আপনার নাতি যখন জন্মিবে, ছেলের ছেলে, তার তো জীবন থাকবে না।
তাহলে ওই নাতিকে আপনি জেলখানার বিছনা, বালিশ, পানির বোতল সব আগে কিনে দিয়ে থুয়ে মরে দেবেন।
তাহলে ওই নাতিকে আপনি জেলখানার বিছনা, বালিশ, পানির বোতল সব আগে কিনে দিয়ে থুয়ে মরে দেবে।
কত করে? তাহলে কি হবে বাবা, তোমার কোনো একদিন জেলত যাওয়া লাগবে, অতএব এই বোতল থাকলো, তোমার বিছনা থাকলো, বালিশ থাকলো।
তাহলে কি হবে? বাবা তোমার কোনো একদিন জেলত যাওয়া লাগবে, অতএব এই বোতল থাকলো, তোমার বিছনা থাকলো, বালিশ থাকলো।
কি হুজুর,
কি হুজুর,
এটাই হচ্ছে আমাকে চিন্তা।
এটাই হচ্ছে আমাকে চিন্তা।
কিন্তু নাতিকে জেলখানার বাসিন্দা না করে যদি আমরা জান্নাতের বাসিন্দা করতে পারতাম, আজ থেকে 100 বছর আগে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হল।
কিন্তু নাতিকে জেলখানার বাসিন্দা না করে যদি আমরা জান্নাতের বাসিন্দা করতে পারতাম, আজ
ভাইরা আমার, allah রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। allah রাব্বুল আলামিন বললেন, হে আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদাত বানি যাবে, ফামান তাবিআ, ইতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা করতে হবে না।
নেমে যাও, হুদান, আমার তরফ থেকে যে হাদাত বানিয়ে যাবে, তাবিআ, ইতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা।
কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? চিৎকার করে বলেন কার কথা? এটা কি allah শুনলো কি শুনলো না?
এটা কি allah শুনলো কি শুনলো?
কয়জন মানুষ বাংলাদেশে কোরআন মানে?
কয়জন মানুষ বাংলাদেশে কোরআন মানে?
কেউ মানে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজনও মুসলমান নাই।
টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজনও মুসলমান নাই।
হোক সে পীর, হোক সে যুক্তিবাদী, হোক সে বক্তা, হোক সে প্রিন্সিপাল, হোক সে মুফতি, হোক সে ইমানদার, কেউ মুসলমান নাই।
হোক সে পীর, হোক সে যুক্তিবাদী, হোক সে বক্তা, হোক সে প্রিন্সিপাল, হোক সে মুফতি, হোক সে ইমানদার, কেউ মুসলমান নাই।
কারণ বাংলাদেশের আমরা ইমানদারের বাস করি, মুসলমান বাস করি না।
কারণ বাংলাদেশের আমরা ইমানদারের বাস করি, মুসলমান বাস করি।
ইসলাম যতক্ষণ মানতে না পারবো কেউই মুসলমান হতে পারবে না।
ইসলাম যতক্ষণ মানতে না পারবো কেউই মুসলমান হতে পারবে।
ইমানদারের ঠেলায় টুপি কিনতে কিনতে দোকানদার বেচতে বেচতে হাফসে গেছে।
ইমানদারের ঠেলায় কিন্তু দোকানদার বেচতে বেচতে হাঁপসে গেল।
প্রতি ঈদে টুপি কেনে বাংলাদেশে মানুষ, কথা কন না, এতই টুপির ঝোঁক, কিন্তু টুপি দেয় মাথার, আর কুল্লু শয়তানি বুদ্ধি মাথার থেকে বার করে।
প্রতি ঈদে টুপি কেনে বাংলাদেশে মানুষ, এতই টুপির ঝোঁক, টুপি দেয় মাথা আর কুল্লু শয়তানি বুদ্ধি মাথার থেকে বার করে।
কথা কয়? তাহলে এত মানুষ থাকলে বাংলাদেশ ইমানদার, তারপরে ভয়ও আছে, চিন্তাও আছে।
এত মানুষ থাকলে বাংলাদেশ ইমানদার, ভয়ও আছে, চিন্তাও আছে।
এরপরে allah বললেন,
এরপরে allah বললেন,
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার।
কাফারু আয়াতিনা।
ও দুনিয়ার মানুষ, আমার কথাগুলি যদি মিথ্যা মনে করো আর যদি তুমি অবিশ্বাস করো, আমি allah বলে দিচ্ছি, তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবা। পুরা কোরআন বুঝতে গেলে একজন শিক্ষিত মানুষের এই দুইটা আয়াত কঠিন ভাবে বুঝতে হবে। যদি মানুষগুলি এই দুইটা আয়াত বুঝতাম, আমাদের চোখের সামনে কোনদিন কোরআনের, allah র রসুলের, ইসলামের বিরোধিতা করতাম না।
এই ছেলে, এই তোমার কি হবে?
এই ছেলে, এই তোমার কি হবে?
হ্যাঁ, কোনো কথা হবে না, খালি সমর্থন দেবে ঠিক না ব্যাঠিক
কোনো কথা হবে না, খালি সমর্থন দিবে ঠিক না ব্যাঠিক।
কথা কন। ভাইরা আমার, এই দুটা আয়াত
এই দুটা আয়াত
নৈবেত্তিক হারে বাংলাদেশে লেখাপড়া হলো কয়েক বছর, এইবার এসে সৃজনশীল পদ্ধতিতে লেখাপড়া শুরু করলো।
হারে লেখাপড়া হলো কয়েক বছর, এইবার এসে সৃজনশীল লেখাপড়া শুরু করলো।
allah কি বিজ্ঞ জ্ঞানী, 1500 বছর আগে নয়, লৌহে মাহফুজে কোরআন লিখলেন।
allah কি বিজ্ঞ জ্ঞানী, বছর আগে নয়, লৌহে মাহফুজে কোরআন লিখলেন।
এই কোরআনের ভেতরে দুইটা আয়াত, এই দুটা আয়াত আদম আলাইহিস সালামকে allah দিয়েছিলেন সহিফার ভেতরে।
এই কোরআনের দুইটা আয়াত, এই দুটা আয়াত আদম আলাইহিস সালামকে allah দিয়েছিলেন সহিফার ভেতরে।
এই আয়াত দুটার নৈবেত্তিক টিক চিহ্নের মাধ্যমে যদি লেখাপড়া করার প্রশ্ন করি,
এই আয়াত দুটার নৈতিক চিহ্নের মাধ্যমে যদি লেখাপড়া করার প্রশ্ন করি,
প্রশ্ন হবে কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
প্রশ্ন হবে কোরআন মানলে জান্নাত,
কথা কোন, কোরআন মানলে কি, না মানলে কি?
এখন কোরআন মানলে কি, না মানলে কি?
একটা লোক হাত তুলে বলেন আমি জাহান্নামে যেতে চাই, আছে?
একটা লোক হাত তুলে বলে আমি জাহান্নামে যেতে চাই। আছে নন muslim সনাতন ধর্মের অনেক থাকতে পারে, তারাও কোনদিন হাত তুলে বলবে না আমি জাহান্নামে যেতে চাই, কারণ ওনারাও জানে স্বর্গ আর নরক।
নন muslim সনাতন ধর্মের অনেক লোকও থাকতে পারে এখানে, তারাও কোনোদিন হাত তুলে বলবে না আমি জাহান্নামে যেতে চাই, কারণ ওনারাও জানে স্বর্গ আর নরক। কোন
সরকার দলের লোকেরা, অফিসার, কোন বিচারপতি, কোন বক্তা, কোন মুক্তাদি, কোন ইমাম, কোন শিক্ষিত লোক, কোন পুরুষ, কোন নারী জিন্দিগিতে একটা বার বলেন জীবনে আমি জাহান্নামে যেতে চাই।
সরকার দলের লোকেরা, কোন অফিসার, কোন বিচারপতি, কোন বক্তা, কোন মুক্তাদি, কোন ইমাম, কোন শিক্ষিত লোক, কোন পুরুষ, কোন নারী জিন্দিগিতে একটা বার বলেন জীবনে আমি জাহান্নামে যেতে চাই। সারা জীবন যদি নামাজ না পড়ে তাও কয় জান্নাত গেছি।
সারা জীবন যদি নামাজ না পড়ে তাও কয় জান্নাত গেছি।
কি সারা জীবন যদি নবীর সুন্নত না মানে তাও কয় জান্নাত গেছি।
সারা জীবন যদি নবীর সুন্নাত না মানে তাও কয় জান্নাত গেছি।
হাইরে পাগলের দল,
এই পাগলের দল,
এটা পাগলের দলের কথা।
পাগলের দলের কথা।
আমার allah বলেছেন কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
allah বলেছেন কোরআন মানলে জান্নাত, না মানলে জাহান্নামী।
এটা তো অন্তর দিয়ে বুঝতাম, কোরআন মানার জন্য আমরা পাগল হয়ে যেতাম।
এটা অন্তর বুঝতাম, মানার জন্য আমরা পাগল।
আমার ভাইরা, কোন মানুষের যদি 22 পয়েন্ট ডায়াবেটিস হয়, কয় পয়েন্ট?
আমার ভাইরা, কোন মানুষের যদি 22 পয়েন্ট ডায়াবেটিস হয়,
22 পয়েন্ট।
22 পয়েন্ট, ডাক্তার যদি বলে এই ব্যাধিটা যদি নিয়ন্ত্রণ করতে চান সকালবেলা 3 কিলো হাঁটতে হবে, আর জিন্দিগিতে মিষ্টি খাওয়া যাবে।
ডাক্তার যদি বলে ভাই এই ব্যাধিটা যদি নিয়ন্ত্রণ করতে চান সকালবেলা 3 কিলো হাঁটতে হবে, আর জিন্দিগিতে মিষ্টি খাওয়া যাবে না।
ওই লোকটা যদি শ্বশুর বাড়িতে আসে আজকে মাহফিল শোনার জন্য, তার স্ত্রী যদি দুই গালে দুইটা চুমা খায়, কয় নইমের বাপ আমার আব্বা এতগুলো মিষ্টি এনেছেন, জামাই যদি মিষ্টি না খাও তাহলে কেমন হয়, তুমি দুটা মিষ্টি একটু খাও।
শ্বশুর বাড়িতে আসে মাহফিল শোনার জন্য, তার স্ত্রী যদি দুই গালে দুইটা চুমা খায়, নইমের আমার আব্বা এতগুলো মিষ্টি এনেছে, জামাই যদি মিষ্টি না খাও তাহলে কেমন হয়, তুমি দুটা মিষ্টি একটু খাও।
হ্যাঁ, ওই জামাই কি খাবে?
জামাই কি খাবে?
এর মধ্যে ওনার মেয়ে, ওনার স্ত্রীর ভাই এসে বলছে, দুলা ভাই তিনটা মিষ্টি খান।
এর মধ্যে ওনার মেয়ে স্ত্রীর ভাই এসে বলছে, দুলা ভাই তিনটা মিষ্টি খান।
শ্বশুর এসে বলতেছে, জামাই যদি মিষ্টি তুমি না খাও ঘরত খিল দেব।
জামাই যদি মিষ্টি তুমি না খাও খিল দেব।
জোর করে যখন খাওয়াবেন লাগবে, ওই জামাই শ্বশুরের বাড়ির থেকে পলে যাবি, তাও কোনোদিন মিষ্টি খাবে না।
জোর করে তখন খাওয়াবেন লাগবে। ওই জামাই শ্বশুরের বাড়ির থেকে বলে যাবি, তাও কোনোদিন মিষ্টি খাবে না।
কারণ হলো তার মরণের ভয় আছে।
কারণ হলো তার মরণের ভয় আছে।
কথা কয়, যার 22 পয়েন্ট ডায়াবেটিস, এই লোককে যদি সকালবেলা ডেলি শেকল দিয়ে বেঁধে রাখা হয়,
ডায়াবেটিস, এই লোককে যদি সকালবেলা ডেলি শেকল দিয়ে বেঁধে রাখা হয়,
সে চিৎকার করে করে বলবে, ভাই কে আসরে, আমার শেকলটা খুলে দাও, ডাক্তার বলেছে ডেলি 3 কিলো হাঁটা লাগবে।
সে চিৎকার করে বলবে, ভাই কে আসবে, আমার শেকলটা খুলে দাও, ডাক্তার বলেছে ডেলি 3 কিলো হাঁটা লাগবে।
শীত মানে না, বর্ষা মানে না, হাঁটতেই থাকে।
শীত মানে না, বর্ষা মানে না, থাকে।
ভাইরা আমার, ডাক্তারের সাজেশন মানে বেঁচে থাকার জন্য, ডাক্তারের আদেশ মানে সুস্থ থাকার জন্য।
আদেশ মানে থাকার জন্য।
আমার allah বলেছেন, বান্দা আমি তোমাকে বলছি, এই কাজ করলে তুমি জাহান্নামে যাবা, আর এই কাজ করলে তুমি জান্নাতে যাবা।
বান্দা, আমি তোমাকে বলছি, এই কাজ করলে তুমি জাহান্নামে যাবা, আর এই কাজ করলে তুমি জান্নাতে যাবা।
কিন্তু দুঃখের বিষয়, মানুষ সব বোঝে, কিন্তু জাহান্নামে যাওয়ার পথ ছাড়ে না।
বিষয় মানুষ বোঝে, কিন্তু জাহান্নামে যাওয়ার পথ
আমার নবী আজ থেকে 1500 বছর আগে এই আয়াত দুটা মানুষের মাঝে বলিয়ে দিয়েছেন, রে দুনিয়ার উম্মতেরা, পুরো কোরআন যদি বুঝতে চাও, এই দুইটা আয়াত নৈবেত্তিক হারে তোমরা বোঝো।
নবী আজ থেকে 1500 বছর আগে আয়াত মানুষের মাঝে বলিয়ে দিয়েছেন, রে দুনিয়ার উম্মতেরা, পুরো কোরআন যদি বুঝতে চাও, এই দুইটা আয়াত নৈবেত্তিক হারে তোমরা কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। পুরো কোরআন যদি কেউ বোঝার চেষ্টা করি, এই দুটা আয়াত আগে কলিজে দেয়া বুঝতে হবে।
পুরো কোরআন যদি বোঝার চেষ্টা করি, এই দুটা আয়াত আগে হবে।
সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন ঝালা সাহা রাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা সাহা রাতে ফুটল রে ফুল।
ফুলের রোশানিতে আরশ কুরসি রোশান, সেই ফুলের রঙ লেগে ত্রিভুবন সারা রাতে রে রঙিন গোলে
চীনের রসিক ভ্রমর বুলবুল, সেই ফুলের ঠিকানাই। কেউ বলে হযরত muhammad, কেউ বা কামলি ওয়ালা, সাহা রাতে ফুটল রে ফুল, রঙিন গোলে লা লা সাহা রাতে ফুটল রে ফুল। কি গান! এই gojol কে লিখেছেন বলেন তো কে?
কে লিখেছেন বলেন তো কে?
হ্যাঁ, তো অর্ধেক কার থামেন কেন?
অর্ধেক কার থামেন, বিশ্বাস নাম কই কি?
বিশ্বাস নেই নাম কই কি? কাজী নজরুল ইসলাম এই গান লিখেছেন।
গান লিখেছেন।
ওনার জীবনে যতগুলি গান, যতগুলি কাব্য, যতগুলি gojol লেখা হয়েছে ওনার কলম দেয়া, প্রত্যেকটি গান গজলের সাথে কোরআনের সংস্পর্শ আছে।
জীবনে যতগুলি গান, যতগুলি কাব্য, যতগুলি gojol লেখা হয়েছে ওনার কলম দেয়া, প্রত্যেকটি গান গজলের সাথে কোরআনের আছে।
উনি গান বলেছেন, রে ব্রিটিশ, এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জল।
গান বলেছে,
তখন ব্রিটিশের সময় পানির কথা কইলে ওরা বিশ্বাস করেনি।
ব্রিটিশের সময় পানির কথা কইলে ওরা বিশ্বাস করেনি।
সেদিন কাজী নজরুল ইসলাম লিখেছেন, কিলের চোটে হার কলিব জল।
সেদিন কাজী নজরুল ইসলাম লিখেছেন, কিলের হার করিব জল।
কথা কন, জল কোন এটা বাংলা শব্দ।
জল কোন এটা বাংলা শব্দ,
কথা কন, আমরা পানি বলি না, এটা উর্দু।
আমরা পানি বলি না, এটা উর্দু
কথা কি?
কথা। কি
ওই জন্য muslim ভাই যারা আছেন আমাদের দেশে, ওনারা জল বলেন, ওনারাই শুদ্ধ ভাষা বলেন।
muslim ভাই যারা আছেন আমাদের দেশে, ওনারা জল বলেন, ওনারাই শুদ্ধ ভাষা বলেন।
হ্যাঁ, কথা কন না, ওনারা জল বললে আমরা মনে মনে ইয়ে করি না, ওনারাই আসল কথা বলেন।
ওনারা জল বললে আমরা ইয়ে করি না, ওনারাই আসল কথা বলেন।
অথচ ব্রিটিশের বিরুদ্ধে লিখলেন, কোরআনের পক্ষে গান gojol লিখলেন, তাকে ব্রিটিশ সরকার বলে দিল বিদ্রোহী কবি।
অথচ ব্রিটিশের বিরুদ্ধে লিখলেন, কোরআনের পক্ষে গান gojol লিখলেন, তাকে ব্রিটিশ সরকার বলে দিল বিদ্রোহী কবি।
আর ভেকু দিয়ে মুখ আলোক করা লাগে।
আর চালক করা লাগে,
কি দিয়ে?
কি দিয়ে?
ভেকু লাগে মুখ আলোক করতে।
ভেকু লাগে মুসালক করতে রবি ঠাকুরের
রবি ঠাকুরের মুখ দেখতে ভেকু লাগে।
দেখতে ভেকু লাগে।
সেই মানুষটা লেখলো বিশ্বকবি।
সেই মানুষটা লেখলো বিশ্বকবি।
কারণ ওই ব্রিটিশের হাতত কলম ছিল।
কারণ ব্রিটিশের হাতত কলম ছিল, এক লিখলো বিশ্বকবি, আর তাই ব্রিটিশের বিরুদ্ধে বক্তৃতা করলো, গান লেখলো, gojol লেখলো, তার বললো বিদ্রোহী কবি।
এক লেখলো বিশ্বকবি, আর যাই ব্রিটিশের বিরুদ্ধে বক্তৃতা করলো, গান লেখলো, gojol লেখলো, তাক বললো বিদ্রোহী কবি। কি ধরুন, কি কি মুনাফিকি!
কি মুনাফিকি!
ওই রকম আবু জেহেলের সময় রসুলকে বলা হলো সন্ত্রাসী, কাজাবাজ,
আবু জেহেলের সময় রসুলকে বলা হলো সন্ত্রাসী, কাজাবাজ,
গন্ডগোল করে।
গন্ডগোল করে।
যেহেতু আবু জেহেলের হাতে কলম ছিল, আমার মনে হয় বদরের যুদ্ধে যদি রসুল বিজয় না হতেন তাহলে ওই মক্কার কাফেররা লিখত শহীদ আবু জাহেল।
যেহেতু আবু জেহেলের হাতে কলম ছিল, আমার মনে হয় বদরের যুদ্ধে যদি রসুল বিজয় না হতেন তাহলে মক্কার কাফেররা লিখত শহীদ আবু জাহেল।
কিন্তু রসুল বিজয় হয়েছে, ওই জন্য আর ওরা কেউ লেখার সাহস পায়নি।
রসুল বিজয় হয়েছে, ওই জন্য আর ওরা কেউ লেখার সাহস পায়নি।
এই জন্য আমি বলছি, এই দুটো আয়াত কি বাড়িতে গিয়ে সবাইকে আমরা পড়তে পারবো না?
এই জন্য আমি বলছি, এই দুটো আয়াত কি বাড়িতে গিয়ে সবাইকে আমরা পড়তে পারবো না?
কোরআন শরীফের তর্জমা প্রত্যেকের বাড়িতে থাকতে হবে।
কোরআন শরীফের তর্জমা প্রত্যেকের বাড়িতে থাকতে হবে।
কিয়ামতের দিন আমার রসুল বলছেন, দুনিয়াতে যারা কল্যাণ পেতে চায় allah, তারা যেন কোরআনের জ্ঞান অর্জন করে।
কিয়ামতের দিন আমার রসুল বলছেন, দুনিয়াতে যারা কল্যাণ পেতে চায় allah, তারা কোরআনের জ্ঞান অর্জন করে।
এখানে যতগুলা লোক আছেন, আমি যদি খাতা দেই, কলম দিই হাতে হাতে, আর যদি বলি ভাই আপনার দুইটা প্রশ্ন লেখেন, এক নাম্বার কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, দুই নাম্বার প্রশ্ন।
এখানে যতগুলা লোক আছে, আমি যদি খাতা দেই, কলম দিই হাতে হাতে, আর যদি বলি ভাই আপনার দুইটা প্রশ্ন লেখেন, এক নম্বর কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, দুই নম্বর প্রশ্ন।
আপনার যদি বলি ভাই টিক চিহ্ন দেন তো নৈবেত্তিকের, কোনটা টিক চিহ্ন দিবেন?
আপনার যদি বলি ভাই টিক চিহ্ন দেন তো নৈবেত্তিকের, কোনটা টিক চিহ্ন দিবেন?
কয় নাম্বার?
কয় নাম্বার?
এক নাম্বার।
এক নাম্বার।
এখানে এমনও লোক আছে যে যায় ঈদের নামাজও পড়বে যায় না, এই ব্যক্তিও টিক চিহ্ন দিবে এক নাম্বার, কোরআন মানলে।
এখানে এমনও লোক আছে যে যায় ঈদের নামাজও পড়বে যায় না, এই ব্যক্তিও টিক চিহ্ন দিবে এক নম্বর কোরআন মানলে।
তাহলে এ এতগুলা লোক কোরআনের পক্ষে আনতে কয় মিনিট লাগলো?
তাহলে এতগুলা লোক কোরআনের পক্ষে আনতে কয় মিনিট লাগলো?
আপনারা বাড়িতে চলে গেলেন, প্রত্যেক বাড়িতে 4 জন 5 জন 10 জন সদস্য আছে না?
আপনারা বাড়িতে চলে গেলেন, প্রত্যেক বাড়িতে 4 জন 5 জন 10 জন সদস্য আছে না, প্রত্যেকের হাতে কলম দিলেন, খাতা দিলেন, বললেন যে আগামীকাল সন্ধ্যার সময় পরীক্ষা হবে, তোমরা দুটো প্রশ্ন লেখো, কোরআন মানলে 1 নম্বর জান্নাতি, 2 নম্বর না মানলে জাহান্নামী।
প্রত্যেকের হাতে কলম দিলেন, খাতা দিলেন, বললেন যে আগামীকাল সন্ধ্যার সময় পরীক্ষা হবে, তোমরা দুটো প্রশ্ন লেখো, কোরআন মানলে 1 নম্বর জান্নাতি, 2 নম্বর না মানলে জাহান্নামী। আগামীকাল সন্ধ্যায় পরীক্ষা হবে, ঠিক চিহ্ন তোমরা কাতে দিবে দাও।
আগামীকাল সন্ধ্যায় পরীক্ষা হবে, ঠিক চিহ্ন তোমরা কাতে দিবে দাও।
আপনার বাড়ি যদি জুমার নামাজ পড়ারও লোক না থাকে, সেই লোকও ঠিক চিহ্ন দিবে কয় নাম্বার?
আপনার বাড়ি যদি জুমার নামাজ পড়ারও লোক না থাকে, সেই লোকও ঠিক চিহ্ন দিবে কয় নাম্বার?
তাহলে এতগুলো পরিবারের সব লোক কোরআনের পক্ষে আলো।
তাহলে এতগুলো পরিবারের সব লোক কোরআনের পক্ষে আলো।
কতক্ষণ
কতক্ষণ
মেম্বার চেয়ারম্যান দিয়া 3 জন মহিলা ভাইস চেয়ারম্যান, 3 জন 9 জন হলো পুরুষ মেম্বার আর একজন চেয়ারম্যান, কয়জন হলো?
মেম্বার চেয়ারম্যান দিয়া 3জন মহিলা ভাইস চেয়ারম্যান, 3 জন 9 জন হলো পুরুষ মেম্বার আর একজন চেয়ারম্যান, কয়জন হলো?
13 জন। এই 13 জন ভোটের ঘরে গেল, সবাইকে হাতে কলম দিল, খাতা দিল, লেখেন 1 নম্বর কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
13 জন। এই 13 জন ভোটের ঘরে গেল, সবাইকে হাতে কলম দিল, লেখেন 1 নম্বর কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
এমনও মেম্বার আছে 6 মাসেও ফজরের অজু করে না।
এমন মেম্বার আছে 6 মাসেও ফজরের ওযু করে না,
এই কথা কোন না, এমন মেম্বার আছে না নাই?
এমন মেম্বার আছে না নাই?
এই বেচারাও ঠিক চিহ্ন দিবি কোরআন মানলে।
এই বেচারাও ঠিক চিহ্ন দিবি কোরআন মানলে।
তাহলে এই 13 জন লোক যদি ইউনিয়নের ঠিক হয়, পুরো ইউনিয়ন ঠিক।
তাহলে এই 13 জন লোক ইউনিয়ন ঠিক হয়, পুরো ইউনিয়ন ঠিক।
প্রধানমন্ত্রী এমপি সহ 313 30 জন সংসদে বসে থাকে, প্রত্যেকের হাতে কলম দিল, খাতা দিল।
প্রধানমন্ত্রী এমপি সহ 313 30 জন সংসদে বসে থাকে, প্রত্যেকের হাতে কলম দিল, খাতা দিল,
স্পিকার বললেন লেখেন 1 নাম্বার কোরআন মানলে জান্নাতি, 2 নাম্বার না মানলে জাহান্নামী।
লেখেন 1 নম্বর কোরআন মানলে জান্নাতি, 2 নম্বর না মানলে জাহান্নামী।
টাকুলা মুরাদের মতো একটা নাস্তিক, তাইও টিক চিহ্ন দিবি এক নাম্বার।
মুরাদের মতো একটা নাস্তিক, তাইও ঠিক চিহ্ন দিবি এক নম্বর।
তাহলে এই কয়েক দফার টিক চিহ্ন নিতে গেলে 10 মিনিটও সময় লাগবে না।
তাহলে এই কয়েক দফার ঠিক চিহ্ন নিতে গেলে 10 মিনিটও সময় লাগবে।
10 মিনিটের মধ্যে পুরা জাতি কোরআনের পক্ষে এসে দিবে।
10 মিনিটের মধ্যে পুরা জাতি কোরআনের পক্ষে এসে দিবে।
এরই জন্যই বছরের পর বছর শাসনভার, ভোট, এই বিচার মামলা, কোর্ট, বক্তৃতা, ইমামতি, ঈদের নামাজ, তারাবি, এতেকাব, কতরি হয় হয় কি খালি কোরআনের পক্ষে আনবার লেগে 10 মিনিট ব্যয় করা লাগলো।
এরই জন্যই বছরের পর বছর শাসনভার, ভোট, বিচার, মামলা, কোর্ট, বক্তৃতা, ইমামতি, তারাবি, এতেকাফ, খালি কোরআনের পক্ষে আনতে লেগে 10 মিনিট ব্যয় করা লাগলো।
আর এরই জন্যে 54 বছর চলে গেল, মসজিদের মোতাল্লি এখনো নামাজ ধরেনি।
আর এরই জন্যে 54 বছর চলে গেল, মসজিদের মোতাল্লি এখনো নামাজ ধরেনি।
একটা মসজিদে 1825 বার আজান হয় প্রতি বছর, একটা মুয়াজ্জিন 1825 বার আজান দেয়।
একটা মসজিদে 1825 বার আজান হয় প্রতি বছর, একটা মসজিদে 1825 বার আজান দেয়।
মুয়াজ্জিনের আজান শুনে গ্রামের মানুষ মসজিদে যায়, কিন্তু মুয়াজ্জিনের বেটা মসজিদে যায় না।
মুয়াজ্জিনের আজান শুনে গ্রামের মানুষ মসজিদে যায়, মুয়াজ্জিনের বেটা মসজিদে যায় না।
কথা কি? তাহলে আপনার কোন এইগুলি কি ব্যবস্থা কোরআনে নাই?
তাহলে আপনার কোন এইগুলি কি ব্যবস্থা কোরআনে নাই?
আপনারা যারা আছেন, অনেকের বেটা নাতি পুতি ভাতিজা তারা বেনামাজে আছে, আছে না?
আপনারা যারা আছেন, অনেকের বেটা নাতি পুতি ভাতিজা তারা বেনামাজে আছে।
তা আপনার ছেলে যদি বেনামাজে থাকে, আপনার লস, সারা জীবন আপনার লসে থাকবেন, কোনোদিন লাভে যাবেন না।
আপনার ছেলে যদি বেনামাজি থাকে, আপনার লস, সারা জীবন আপনার লসে থাকবে, কোনোদিন লাভে যাবেন না।
আপনি তখনই লাভে যাবেন যখন আপনার মৃত্যুর আগে আপনার সন্তান পাক্কা নামাজি হয়ে ধরবেন, ঠিক কিনা?
আপনি তখনই লাভে যাবেন যখন আপনার মৃত্যুর আগে আপনার সন্তান নামাজি হয়ে ধরবেন, ঠিক কিনা?
নামাজি সন্তান হলে আপনার কি উপকার?
নামাজি সন্তান আপনার কি উপকার?
রাসূল বলেছেন,
রাসূল বলেছেন,
দুনিয়ার কোন মানুষের সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোরআন প্রেমিক হয়, চরিত্রবান হয়, বাবা মা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, ওই সন্তান মা বাবার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, একবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস যদি তেলাওয়াত করে, নবীজি বলেছেন একবার সূরা ইখলাস পড়ার সাথে সাথে allah তাআলা ওই বান্দার আমলনামায় 10 পারা কোরআনের খতমের সওয়াব দিয়ে দেয়।
মানুষের সন্তান যদি আদায় করে, কোরআন প্রেমিক চরিত্রবান হয়, বাবা মা বিদায় হয়েছেন, ওই সন্তান বাবার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, একবার বিসমিল্লাহ তেলাওয়াত করে, নবীজি বলেছেন একবার সূরা ইখলাস পড়ার সাথে সাথে allah ওই বান্দার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব দিয়ে দেয়।
কয় পারা?
কয় পারা?
দুইবার পড়লে কয় পারা?
দুইবার পড়লে কয় পারা?
তিনবার পড়লে কয় পারা?
তিনবার পড়লে কয় পারা?
তিনবার সূরা ইখলাস পড়ে কবরের পাশে দাঁড়িয়ে আপনার নামাজি সন্তান যদি হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা
পাশে দাঁড়িয়ে আপনার নামাজের সন্তান দোয়া করে, রব্বি হামহুমা কামা
রব্বায়ানি সগীরা, একবার যদি দোয়া করে, আমার allah হর নবী বলেছেন 40 দিনের জন্য পিতামাতার কবরের আযাব মাফ হয়ে যায়।
দোয়া করে, আমার allah হর নবী বলেছেন 40 দিনের জন্য
কয়দিনের জন্য?
কয়দিনের জন্য?
তাহলে এই সন্তান আপনার বাড়িতে থাকলে, মারা যাওয়ার পর আপনার যদি ওই সন্তান বাঁচা থাকে, তাহলে আপনার লস না লাভ?
তাহলে এই সন্তান আপনার বাড়িতে থাকলে মারা যাওয়ার পর আপনার ওই সন্তান বাঁচতে থাকে, আপনার লস না লাভ?